নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে, আজকে আবার একশোটা ছেলে দেখা করবে। বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো, আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। না ভাই, ওয়েট করো। টিএমসির কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না, যদি আমাকে কুড়িটা সিট দিয়ে দাও। তো কুড়িটা সিট লেখ না, কাকে কুড়িটা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আর পাঁচটা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল। তো যাক না, পচা আলুতে যদি বস্তায় ঢুকে তা সব আলু পচে যায়, তেমনি ও আবার পচে যাবে। ভাঙড়ের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন ওর ভঙ্গ হয়ে যাবে।
না, আপনার কাছে ওনার কি ডিমান্ড ছিল? আড়াই ঘন্টা মিটিং তো নিশ্চয়ই আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়েছে, কি আলোচনা?
কোনো কিছু আলোচনা হয়নি, সেই জন্য হয়েছে। তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম। তারপরে তিনি যে নাটকবাজি করছেন, তিনি যে বড় বড় কথা বলছেন, কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেন, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি। আমি ওখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকের কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু ব্যাপার। উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে। উনি বিমান বোসকে অ্যাপ্লিকেশন করছে, হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি কাউকে যাদের তিন পার্সেন্ট ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন, কোনো দরকার করেন না। হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই। Humayun Kabir open to wall ছক্কা মারবে না, হয় বোল্ড হয়ে বাড়ি ঢুকবে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। টিএমসির কাছে দর বাড়াচ্ছে নওশাদ। পচা আলু বস্তায় ঢুকলে সব আলু পচে যায়। নাম করে নওশাদকে পচা আলুর সঙ্গে তুলনা হুমায়ুন কবিরের। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদকে দ্বিতীয়বারের মতো বিধায়ক হতে দেব না। বাংলার ভোটারদের কাছে ব্র্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির। বড় বড় কথা বলার শেষ নেই হুমায়ুনের। উনি তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস সবাইকে হারাবেন। শুনুন আরো কি বলছেন হুমায়ুন কবির।
রাজ্য সরকারের আধিকারিকরাই তো এই নির্বাচনের কাজ করছে।
কিন্তু তারা তো নির্বাচন কমিশনের অধীনে কাজ করছে।
আরে অধীনে হলো তো কি হলো? আপনাকে অধীনে কাজ করছে মানে কি? ওনাকে কোথায় বলেছে কোটা একটা দেখাক যে তোমাকে মাস্ট এক হাজার খসড়া তালিকা আছে, সেখানে তোমাকে পাঁচশোকে নোটিশ করতে হবে, এটা ইলেকশন কমিশন বলেছে, একটা দেখাতে বলেন আমাকে, দিতে বলেন।
না, আপনার কি মনে হচ্ছে মুসলিমদেরকে টার্গেট করে এটা করা।
হ্যাঁ, ভীতি প্রদর্শন করা হচ্ছে, কেন মুসলিমরা যাতে আগামী দিনে মমতা ব্যানার্জি তাদের মাসিয়া, তাদের ভোটার লিস্টে নামটা রাখার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ক্রেডিট নেওয়ার জন্য তার আধিকারিকরা এসব করছে। এসব করে কোনো লাভ হবে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
আমি তো বলছি মুসলমানদের জেনুইন যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা নমিনেশন ফর্ম পেয়েছে, সেই ফর্ম যারা ফিল আপ করে দিয়েছে তাদের কাছে রিসিভ কপি আছে একটা করে। আমার বাড়িতে চারটে ভোটার, চারটে রিসিভ কপি আমার কাছে আছে। আমি খটলাতলা দেখে নিয়েছি, সেখানে নামও আমার আছে। আমাকে যদি হিয়ারিং এর নোটিশ ডাকে আমি তো যাবোই না। আমি সবাইকে নিষেধ করব যে কোথাও যাওয়ার দরকার নাই, অ্যাটেন্ড করারই দরকার নাই, দেখি না কটা নাম্বার দেয়। এসব বেকার চিল্লামিল্লি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করে লাভ হবে না। যেমন অভিষেক, তেমনি মমতা, তেমনি শুভেন্দু। যেমন বলেছিল এসআইআর করবো না, যেমন বলেছিল ওয়াকফ নিয়ে কেন্দ্র সরকারের অ্যামেন্ডমেন্ট মানবো না, আবার বলেছিল যে আমি মুখ্যমন্ত্রী থাকতে আমি তোমাদের সব দেখে নেব। তারপরে আজকে কি করেছে, পিভি সেলিমকে রাতারাতি অর্ডার দিচ্ছে সাত দিনের সময় দিয়ে আলাদা একটা পোর্টাল চালু করে। এসব চালাকি নাকি?